কাদা দেখুন কি পরিমাণে কাদা, ওই যে পা একদম কাদার ভিতরে ঢুকে যাইতে আছে, শ্বাস ঘন হয়ে যাইতে আছে কাদার ভিতরে।
আল্লাহ মুঝে বাঁচাও। এই মাছ মাছ মাছ
এই এটা হচ্ছে নদীর পাশের অঞ্চল, নদীর যে চর, আমরা একটা চরে নামছিলাম, চর দিয়ে তারপরে কি মাছ আছে, আয় জায়গায় যাই আমরা। ক্লান্ত অনেকেই, ক্লান্ত একদম। এই এই দৌড় দিলে কির জন্য চরে জঙ্গলে কি দৌড় দেওয়া যায়? এই অবস্থা কি? এরা কাদার ভিতরে দৌড় দিয়েছে, দৌড় দেওয়ার পরে এখন ওই যে ক্লান্ত হয়ে যায়, এই শ্বাস করতে আছে, সাইলেন্সার দিয়ে খুব গাঢ়, এই গণ হয়ে গেছে সাইলেন্সার, দৌড় দিয়েছে কাদার ভিতর দিয়ে। দৌড় দিলে কেমন লাগে? দৌড় দেওয়া যাবে না, একদম স্বাভাবিক গতিতে সিলাই সিলাই হাঁটতে হইবে।
দৌড় দৌড় একদম ক্লান্ত হয়ে গেছি। সুন্দরবন যে এত জায়গা আগে কোনো সময় বুঝি না, আগে কোনো সময় আইনি তো, এই জন্য বুঝি নাই।
আজাদুলতেই প্রথম প্রথম আইছে না?
জি জি,
আচ্ছা যাই হোক, দৌড়াদৌড়ি করা যাইবে না, হাঁটতে হইবে।
না আর দৌড় না।
সামনে কিছু দিয়ে পানি টানি খাও, হ্যাঁ রুটি মুটি খাও, খাইয়ে তারপরে সুন্দর হাঁটো। এই অবস্থা, সকলে ক্লান্ত।
এই আসো।
আড্ডা কই?